একজন মেয়ের যত তাড়াতাড়ি সম্ভব সন্তান নিয়ে ফেলা উচিত। আমাদের বয়োজ্যেষ্ঠ অভিভাবক যারা ছিলেন তাদের মধ্যে বেশিরভাগেরই কিন্তু এই ধারণাটা আছে। তো এখন প্রশ্ন হলো, এই কথাটা আসলে কতটুকু সত্যি? চলেন দেখা যাক বিজ্ঞান কি বলে। একটা মেয়ে যখন তার মায়ের পেটে বিশ থেকে বাইশ সপ্তাহের মতো তার বয়স, তখনই তার ওভারিতে ডিমের সংখ্যা থাকে ছয় মিলিয়নের মতো। এরপর সেই মেয়েটা যখন জন্ম নিল তখন তার ওভারিতে ডিমের সংখ্যা ছয় মিলিয়ন থেকে নেমে এসে দাঁড়ায় এক মিলিয়নের মতো। এরপর সেই মেয়েটা যখন বয়সন্ধিতে যায়, তার প্রথম মাসিক শুরু হয়, তখন তার ডিমের সংখ্যা হয় তিন থেকে চার লাখ। এরপর থেকে বাকিটা জীবন প্রতি মাসে দশ থেকে পনেরোটা করে ডিম নষ্ট হয়ে যায়। এভাবে কমতে কমতে তার বয়স যখন তিরিশের ঘরে, তার ডিমের সংখ্যা এসে এবার দাঁড়ায় সত্তর হাজারের মতো। চল্লিশ বছরে এসে হয় দশ হাজারেরও কম এবং মেনোপজে চলে যাওয়ার পর এই ডিমের সংখ্যাটা এক হাজারেরও নিচে চলে যায়। এভাবে বয়স বাড়ার সাথে সাথে ডিমের সংখ্যা যেমন তীব্র গতিতে কমতে থাকে, সেই একই হারে কমতে থাকে ডিমের কোয়ালিটিও। আর এজন্যই পঁয়ত্রিশ বছরের পরে যতই বয়স বাড়বে এই সময়ের প্রেগনেন্সিকে কিন্তু হাই রিস্ক প্রেগনেন্সি বলে।